বন্ধুরা, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আইনি আবেদন দাখিল হয়েছে। পশ্চিমবঙ্গের VoterListRevision অর্থাৎ SIR প্রক্রিয়াকে ঘিরে এই মামলা শুধু একজন নির্বাচন কমিশনারকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে না, বরং ভারতের নির্বাচন ব্যবস্থা, সাংবিধানিক নিরপেক্ষতা এবং ক্ষমতার অদৃশ্য সমীকরণকে একসঙ্গে কাঠগড়ায় তুলছে। ঠিক এই মুহূর্তে বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ 2026-এর নির্বাচন দরজায় কড়া নাড়ছে আর নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে জনবিশ্বাসের ফাটল ক্রমশ চওড়া হচ্ছে। যা ঘটেছে তা স্পষ্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন এবং প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে আবেদন করেছেন। অভিযোগ, ভোটার লিস্ট রিভিশনের নামে বেআইনি মাইক্রো অবজারভার নিয়োগ, ডেটা ম্যানিপুলেশন, নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি এবং তার ফলশ্রুত গুরুতর মানবিক বিপর্যয়। শুধু প্রশাসনিক অনিয়ম নয়, অভিযোগের কেন্দ্রে রয়েছে সাংবিধানিক দায়িত্ব লঙ্ঘনের প্রশ্ন। বিজেপি এই অভিযোগকে বেবুনিয়াদ বলে উড়িয়ে দিয়েছে, পাল্টা তোপ দেগেছে তৃণমূলের দিকেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। যখন অভিযোগের নিশানায় স্বয়ং নির্বাচন কমিশন, তখন সেটাকে দলীয় তকমায় হালকা করে দেওয়া কি গণতন্ত্রের পক্ষে নিরাপদ? এই ঘটনা প্রবাহের প্রেক্ষাপট আরও গভীর। জ্ঞানেশ কুমারের নিয়োগ ঘিরেই প্রথম দিন থেকে বিতর্ক ছিল। যে নিয়ম, যে প্রক্রিয়া, যে রীতি এতদিন নির্বাচন কমিশনার নিয়োগে মানা হতো, তা বদলানো হল। দেশের বড় অংশের চোখের সামনে এমন এক পদ্ধতিতে কমিশনার বাছাই করা হল, যা দেখে প্রশ্ন উঠেছিল, এই নির্বাচন কমিশন কার কাছে জবাবদিহি করবে? তখনও বলা হয়েছিল সময়ই উত্তর দেবে। আজ সেই সময় এসে দাঁড়িয়েছে আদালতের দোরগড়ায়। সংঘাতটা তাই কেবল মমতা বনাম GyaneshKumar নয়, এটা রাজ্য বনাম কেন্দ্র, সাংবিধানিক প্রতিষ্ঠান বনাম রাজনৈতিক ক্ষমতা এবং সর্বোপরি নাগরিকের ভোটাধিকার বনাম প্রশাসনিক নিয়ন্ত্রণের সংঘাত। VoterListRevision এমন একটি প্রক্রিয়া যেখানে সামান্য ত্রুটিও লাখ লাখ মানুষের ভোটাধিকারকে ঝুঁকির মুখে ফেলতে পারে। সেখানে যদি স্বচ্ছতা না থাকে, যদি ডেটা নিয়ে কারসাজির অভিযোগ ওঠে, তবে প্রশ্ন ওঠাই স্বাভাবিক, এই নির্বাচন কতটা বিশ্বাসযোগ্য থাকবে। এই মুহূর্তে দিল্লিতে অস্বস্তি তৈরি হওয়ার কারণ এখানেই, কারণ বিষয়টি আদালতে গেলে শুধু একটি রাজ্যের প্রশাসনিক সিদ্ধান্ত নয়, গোটা দেশের নির্বাচন ব্যবস্থার উপর আলো পড়বে। সুপ্রিম কোর্ট কী প্রশ্ন তোলে, কি পর্যবেক্ষণ করে, সেটাই আগামী দিনের রাজনৈতিক ভাষ্য ঠিক করে দিতে পারে। 2 ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্ভাব্য বৈঠক, এই তথ্য রাজনৈতিক উত্তাপ বাড়িয়েছে। বৈঠক হবে কি হবে না সেটার থেকেও বড় প্রশ্ন, এই বৈঠকে আদৌ কি আস্থার ফাটল মেরামত সম্ভব?
এই আবহেই আরেকটি সমান্তরাল ঘটনা জনমনে আলোড়ন তুলেছে। বাজেট নিয়ে এক টেলিভিশন অ্যাঙ্করের প্রশ্ন, 2026 বাজেট কেমন হল? তার উত্তরের প্রতিক্রিয়া সামাজিক মাধ্যমে বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়েছে, যেখানে ভালো, মন্দ, ওকে, দূরদর্শী এই বিকল্পগুলোর মধ্যে বিপুল সংখ্যক মানুষ সরাসরি মন্দ বেছে নিয়েছে। সংখ্যাটা এতটাই বড় যে তা আর কেবল অনলাইন মতামত বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এটা রাজনৈতিক মেজাজের সূচক। প্রশ্ন উঠছে, এই বাজেট কার জন্য আর কার জন্য নয়? এই অসন্তোষের সঙ্গেই জুড়ে যাচ্ছে ক্ষমতাসীনদের বক্তব্য, উন্নয়নের পথে নাকি পরিবারবাদী ও জাতিবাদী শক্তি বাধা সৃষ্টি করছে। এই ভাষ্য নতুন নয়, কিন্তু যখন এই বক্তব্যের আড়ালে প্রতিবাদী আন্দোলনগুলিকে বিদেশি ফান্ডিংয়ের তকমা দেওয়া হয়, তখন সংঘাতের মাত্রা বদলে যায়। সবর্ণ আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রতিবাদ, সবকিছুকেই যদি একই ছাঁচে ফেলে উপদ্রব বলা হয়, তাহলে প্রশ্ন ওঠে, গণতন্ত্রে প্রতিবাদের জায়গাটা কোথায়? এই প্রশ্ন আরও তীব্র হয় যখন একই সঙ্গে মাদ্রাসাগুলোর বিদেশি ফান্ডিং তদন্তের ঘোষণা আসে। রাজ্যের সমস্ত মাদ্রাসার আর্থিক লেনদেন খতিয়ে দেখা হবে, এমনকি পরিচালকদের ব্যক্তিগত অ্যাকাউন্টও। আইনগতভাবে তদন্তের অধিকার সরকারের আছে, কিন্তু নির্বাচনের মুখে দাঁড়িয়ে এই পদক্ষেপ কি কাকতলীয়, নাকি এর মধ্যেও লুকিয়ে আছে রাজনৈতিক বার্তা? এই প্রেক্ষাপটে আরেকটি বিতর্ক মাথাচাড়া দিয়েছে। এক বিজেপি মন্ত্রীর মন্তব্য, আমরা সবর্ণদের ভোটে জিতি না। এই একটি বাক্যই সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। কেউ বলছে এটা বাস্তবিক স্বীকারোক্তি, কেউ বলছে এটা ভোটব্যাংক রাজনীতির নগ্ন প্রকাশ। মজার বিষয়, যারা প্রতিদিন ক্ষমতার পক্ষে সওয়াল করেন, তারাই আবার এই মন্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে বিভ্রান্ত। 7 বছর পুরনো বক্তব্য নতুন করে তুলে এনে বর্তমান সংকট ঢাকার চেষ্টা, এই কৌশল কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন উঠছেই। এই টানাপড়েনের মধ্যেই উত্তরপ্রদেশ, অসম, উত্তরাখণ্ড, একটির পর একটি রাজ্য থেকে এমন সব খবর আসছে যা একসঙ্গে জুড়ে দিলে একটা বড় ছবি তৈরি হয়। সংবিধান, আইন, প্রশাসন সবকিছু যেন এক অদ্ভুত টানাপোড়েনের মধ্যে পড়েছে। কোথাও বুলডোজার, কোথাও বিতর্কিত মন্তব্য, কোথাও আদালতের কড়া পর্যবেক্ষণ। প্রশ্ন একটাই, এই সব কি বিচ্ছিন্ন ঘটনা, না এক সুতোয় গাঁথা? এখানেই ক্ষমতার ইঙ্গিতটা স্পষ্ট হয়। যখন নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠান প্রশ্নের মুখে পড়ে, তখন শুধু একজন কমিশনারের ব্যক্তিগত অবস্থান নয়, গোটা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা ঝুঁকিতে পড়ে। কারণ নির্বাচন কমিশনই সেই স্তম্ভ যার ওপর দাঁড়িয়ে থাকে গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, ভোট। সেই স্তম্ভে যদি চিড় ধরে, তাহলে তার অভিঘাত বহু দূর পর্যন্ত যায়। এর প্রভাব কি হতে পারে? প্রথমত, আদালতের পর্যবেক্ষণ ভবিষ্যতে কমিশনার নিয়োগের পদ্ধতি নিয়ে নতুন বিতর্ক তৈরি করতে পারে। দ্বিতীয়ত, VoterListRevision নিয়ে সারা দেশে আরও বেশি নজরদারি শুরু হতে পারে। তৃতীয়ত, রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস আরও বাড়তে পারে, যার সরাসরি প্রভাব পড়বে নির্বাচনী পরিবেশে।
কিন্তু সবচেয়ে বড় প্রভাব পড়বে নাগরিকের মনে। যে নাগরিক বিশ্বাস করে তার ভোটই শেষ কথা, সে যদি মনে করে তালিকাতেই তার নাম নিরাপদ নয়, তাহলে গণতন্ত্রের ভিত্তিই দুর্বল হয়ে যায়। এই জায়গাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ রাজনৈতিক কৌশলের বাইরে গিয়ে একটি বড় প্রশ্ন ছুড়ে দেয়: নির্বাচন কমিশন কি সত্যিই ক্ষমতার ঊর্ধ্বে? এই প্রশ্নের উত্তর স্ক্রিপ্ট দেবে না, কারণ এই উত্তর আদালত দেবে, রাজনীতি দেবে, আর শেষ পর্যন্ত দেবে জনগণ। কিন্তু আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে একটাই বিষয় স্পষ্ট: জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা সেই দীর্ঘ প্রক্রিয়ার ফল, যেখানে নিয়ম বদলেছে, প্রশ্ন উঠেছে, আর এখন তার জবাব চাইছে আদালত। গণতন্ত্রে প্রশ্ন তোলাই সবচেয়ে বড় অধিকার, আর সেই প্রশ্ন যদি যায় নির্বাচন কমিশনের দিকেই, তাহলে তা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আজকের এই সংঘাত তাই শুধুই একজন কমিশনারের ভবিষ্যৎ নয়, আগামী দিনের নির্বাচন কতটা বিশ্বাসযোগ্য হবে সেই লড়াইয়ের সূচনা। শেষ পর্যন্ত খোলা প্রশ্ন থেকে যায়, এই লড়াইয়ে জিতবে কে, ক্ষমতা নাকি সংবিধান? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।